ক্ষেতের উপর দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছি না রাস্তা আশেপাশে কোনো লোক দেখতে পাচ্ছি না। খেতে খেতে সামনে একটু কাদা দেখতে পেলাম। কাদা দেখে আমার মনে হলো এখন যে গরম পড়ছে, এই গরমের মধ্যে আমরা কাদার মধ্যে শুয়ে থেকে কাদা ভরে যাবো। চলো কাদার মধ্যে এখন আমরা শুয়ে পড়বো, দেখাচ্ছি কিভাবে আপনারা কাদার মধ্যে ঘুরে পারবেন। এই গরমের ভিতরে কাদার মধ্যে নেমে পড়লাম। দেখুন কি সুন্দর কাদা, এই কাদা মাখার পর শরীর পুরো ঠান্ডা হয়ে যাবে। অনেক সময় এই কাদার মধ্যে গোল পারতে পারতে আমরা কাদার ভিতরে ঢুকে যাই। ঢুকে যাওয়ার পর কিভাবে আমরা এই কাদা থেকে বের হবো তার টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের আমরা দেখাবো। দেখুন কিভাবে আপনারা এই কাদার ভেতরতে উঠবেন। দেখুন কাদাটা দেখুন কিরকম একবারে কাদাটা দেখতে পাচ্ছেন কিরকম তেতা। এই কাদার ভিতর নামলে পরে একাই আপনাদের সবাইকে নিচের দিকে নিয়ে যেতে পারে। এইটা টিপস কিভাবে আপনারা এখান থেকে বের হবেন সেটাই আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন আমাকে কিভাবে ভেতর পাল নিয়ে যাচ্ছে। এই কাদার ভেতর ঢুকে পড়লে আপনাকে দেখবেন ভেতর পাল্লাকে টেনে নিয়ে যাচ্ছে, সেটা থেকে আমরা কিভাবে বাঁচতে পারি সেটা টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন মাথার উপরে যে সূর্যটা দেখতে পাচ্ছেন, এইটাও আমাদের উপরে দেখছে কিভাবে টেস্ট করেছে সেটাই। এখন দেখুন কিভাবে আমরা এখান থেকে বের হই, সেইভাবে আপনারা যদি এইরকম কাদার ভিতরে কখনো আটকে পড়েন সেভাবে বের হতে পারবেন। বের হওয়ার জন্য আপনাকে আগে প্রথমে মাথা ঠান্ডা রাখতে হবে। ঠান্ডা রাখে হাতগুলোকে এভাবে এভাবে নাড়াতে হবে, নাড়ালে আপনার কাদাগুলো নিচ ফেলে যাবে, সেভাবে আপনি উপর দিকে উঠে করবেন। দেখতে পাচ্ছেন কিভাবে নিচ দিকে আমার টেনে নিচ্ছে। আগে শোলভাবে কোনোভাবে নাড়ানো যাবে না, এইভাবে চুপচাপ থাকতে হবে বা কাউকে সাহায্য নিয়ে উঠতে হবে। সেটা যদি কেউ না থাকে আশেপাশে, সেটা টিপস অ্যান্ড ট্রিক্সও আমরা দেখাই দিয়ে দেবো। তখন আশেপাশে কোনো লোক নেই, এখান থেকে কিভাবে আমরা বের হবো সেটা টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে যাচ্ছি ভিডিও। এখান থেকে বের হওয়ার জন্য আপনাকে সর্বপ্রথমে যা করতে হবে, হাত দুটোকে বাইরে দিকে দিতে হবে। আস্তে আস্তে শরীরটাকে টানে উপর দিকে উঠাতে হবে, উপর দিকে উঠাতে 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 হবে। তারপরে আপনার পা দুটোকে উপর দিকে উঠাতে হবে, আস্তে আস্তে আপনার পা দুটোকে উপর উঠাতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে পা দুটো উপর উঠাচ্ছি। পা দুটো উপর উঠানোর পর তারপরে আপনি শরীর হাত পা উপর উঠে শুধু ব্যাক পারেন, এদিকে এদিকে ব্যাক পারবেন। একটু ব্যাক পারার পর আপনার শরীর হাত পা গুলো ওঠার পর তারপর আস্তে আস্তে আপনারা কাদা থেকে উঠে যাবেন। দেখতে পারলেন আমরা কিভাবে এই কাদা থেকে বের হয়েছি। আপনারা কখনো যদি বের হতে পারেন এইভাবে বের হতে পারেন। এরকম আমাদের মতো এইরকম টিপস এন্ড টিপসের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এই গরম দুপুরবেলা কাদার মধ্যে গোল পরে পুরো শোল কত দেখতে পাচ্ছেন একদম ঠান্ডা হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের শোল কত পুরো শোলে কাদার মারণে আমাদের শোল পুরো ঠান্ডা হয়ে গেছে। ঠাই গরমের ভিতরে এই কাদার মধ্যে গোল পরে যে শান্তিটা পাচ্ছি গাইস, বলে বোঝাতে পারবো না আপনাদের। এই গরমতে বাঁচার জন্য এর ভালো কোনো উপায় হতে পারে না। এই গরমে আপনাদের যাদের কোনো কাজ নেই তারা এই কাজটা করতে পারেন। গরমে বাঁচার থেকে গরমে বাঁচার জন্য কাদার মধ্যে শুয়ে থাকলে আপনার পুরো শরীর পুরো ঠান্ডা হয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন ঠান্ডা চোদনে আমরা শরীর থেকে জামা কাপড় সব খুলে ফেলছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শরীর থেকে সব জামা কাপড় খোলার পর তারপর এখন আমাদের কাজ শেষ। এই গরমে বাঁচার থেকে আর ইয়ার থেকে ভালো কোনো উপায় আমাদের কাছে নেই, তাই এখন আমরা বাইরের দিকে চলে যাচ্ছি। এখন বাইরের দিকে যাবো। এই গরমে আমাদের কোনো কাজ নেই, তার জন্য আমরা এই কাদার মধ্যে ঘুরে ফিরে আপনাদের দেখাচ্ছি কিভাবে আপনাদের গরম লাগলে এসি ফ্যান ছাড়া, কারেন্ট ছাড়া আপনারা কিভাবে টিকে থাকতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম টিপস অ্যান্ড টিপস ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত, নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।